খাবারগুলো এত মজা হয়েছিল যে আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। খাবারগুলো দেখতেও খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব মজা হয়েছিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের দ্বিতীয় দিন আমাদের দাওয়াত ছিল আমার ছোটো খালার বাসায়। আমাদের সাথে আরও অনেককেই দাওয়াত করা হয়েছে। তো ভাবলাম সেখানে কি কি খেয়েছি, কিভাবে এনজয় করেছি আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য খালার বাড়ি যাওয়ার আগে আমরা প্রথমে কনফেকশনারি একটা দোকানে গেলাম, সেখান থেকে টুকটাক কিছু নিয়ে নিলাম। তারপরে খালার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাজার থেকে বেশি দূরে না, কাছেই ছিল বাসাটা, তো হেঁটেই চললাম। এই তো দেখেন পৌঁছে গেছি খালার বাসায়। এটা হচ্ছে আমার ছোট খালার বাসা। আপনাদেরকে বাসার ডাইনিং রুমের লুকটা আর কি দেখাচ্ছি। এখানে দেখাতে দেখাতে আমার নজর পড়লো রান্নাঘরের দিকে। তো ভাবলাম গিয়ে দেখি কি কি রান্না হচ্ছে। গিয়ে দেখি আমার মামি চলে আসছে। সে একটা বড় রুই মাছ কাটতেছিল। মাছটা কিন্তু বেশ বড় ছিল। দেখেন মাছের পিসগুলো কত সুন্দর হয়েছে। এখন সে মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিল। আর এদিকে দেখি আমার মা চিংড়ি মাছ ভাজতে লেগে গেছে। চিংড়ি মাছটা ভুনা করা হবে। দেখেন পোলাওগুলো কত সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল এবং দেখতেও খুব সুন্দর। আর এখানে ছিল রুই মাছ ভুনা, চিংড়ি মাছ ভুনা, তারপরে ছিল হচ্ছে রোস্ট, এরপরে ছিল গরুর মাংস, তারপরে ছিল বেগুন ভাজা, আরও ছিল মাছের বড়া। তো আমার যে দুই খালাতো ভাই, তারা দেখেন কত সুন্দর করে টেবিলটা মানে গুছিয়ে নিচ্ছে, যাতে সবাই একসাথে বসে মানে খাওয়া শুরু করতে পারে। তারা কিন্তু বেশ কাজের। এই দেখেন টেবিলটা কত সুন্দর করে গুছিয়েছে, মাশাআল্লাহ, খুব সুন্দর করে তারা গুছিয়ে নিল। এখন যারা বাড়ির মানে মেহমান যারা আসছে আর বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে তারা প্রথমে খাবে। এর মধ্যে দেখি আমার খালাতো বোনের শ্বশুরবাড়ি থেকে মেহমান চলে আসছে। তারা আসার সময় নিজেদের গাছের মিষ্টি কুমড়া, বিচি কলা আর গরুর দুধ নিয়ে এসেছিল। আর এই যে এইদিকে দেখেন সবাই বসে গেছে খেতে, আর আমার ভাইগুলো সব সার্ভ করে দিচ্ছে সবাইকে, যাতে সবাই খুব ভালো করে খেতে পারে। তারা কিন্তু এই সবাইকে খাওয়াতে খুব পছন্দ করে। এদিকে খাওয়া দাওয়া শেষে ছিল দই, আর দইটা কিন্তু বেশ মজা ছিল, খুব সুন্দর ছিল দইটা এবং অনেক টেস্টি ছিল। তো এখন আমার খাওয়ার পালা। তো প্রথমে আমি বেগুন ভাজা দিয়ে বিসমিল্লাহ বলে শুরু করে নিলাম। বেগুন ভাজা দিয়ে কিন্তু পোলাও খেতে বেশ মজা হয়। আর নিয়ে নিলাম স্পেশাল একটা সালাদ। এই সালাদটা নিলে খাবারের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এরপরে আমি মাছের বড়া নিয়ে নিলাম। এরপরে আমি শুরু করলাম রোস্ট দিয়ে। রোস্টটাও খুব মজা ছিল এবং সহজেই ছিঁড়ে আসছিল। এরপরে নিয়ে নিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি তেমন একটা পছন্দ করি না, আর চিংড়ি মাছের শক্ত অংশটা আমি খেতে পারি না, তাই ওটা ফেলে দিয়ে খেলাম। চিংড়ি মাছ খাওয়া শেষে এখন আমি নিয়ে নিব হচ্ছে গরুর মাংস।
দেখি গরুর মাংসের টেস্টটা কেমন হয়েছে। গরুর মাংসের কালারটা এত সুন্দর হয়েছিল আর মাংসগুলো এত সুন্দর, মানে হাত দিয়েই একদম ছিঁড়ে নেওয়া যাচ্ছিল, খুবই সফট এবং অনেক সুন্দর মজা হয়েছিল গরুর মাংসটা। গরুর মাংস খাওয়া শেষে আমি ভাবলাম যে একটু পেঁয়াজ নিয়ে নেই, হয়তোবা পেঁয়াজ নিলে খাবারের টেস্টটা বাড়বে, এজন্য আমি গরুর মাংসের সাথে পেঁয়াজ দিয়েও একটু টেস্টটা বাড়িয়ে নিলাম। এরপর আমি নিয়ে নিলাম রুই মাছ। রুই মাছটা দেখেন, এত বড় রুই মাছ, মানে টেস্ট তো হওয়ারই কথা। তারপরে আমি চলে গেলাম আইসক্রিম নিতে। এখানে স্কচ ব্রাইট একটা আইসক্রিম নিয়েছিলাম, ভাবলাম সবাই মিলে বসে খাই। তো এই তো দেখেন আমি বাটিতে বেড়ে নিচ্ছি আইসক্রিমটা, সবাই আমরা যারা ছিলাম কাজিনরা সবাই খাবো, এজন্য আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর ছিল এবং অনেক মজা ছিল। যে দেখেন আমি সবার জন্য বেড়ে নিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।